Good morning. আজকে হলো 25 December, so merry Christmas সবাইকে অ্যান্ড বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন আর সকাল নেই, মানে সকাল আছে, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে? 10:48 বাজে। আর আজকে কোনো জিম নেই, কোনো প্র্যাকটিসের কোনো পালা নেই, মানে আজকে হলো আমাদের আজকে ছুটির দিন। আমাদের ফুল সপ্তাহে প্রত্যেক দিন জিম থাকে, আর হচ্ছে সোমবার দিন ছুটি থাকে। সো কালকে আমরা মজা করেছি, খুব সুন্দর মজা করেছি সন্ধ্যেবেলা, সেটা তোমাদের সাথে অলরেডি হয়তো শেয়ার করে দিয়েছি এখনও বা করব, যাই হোক। তো মেরি ক্রিসমাস সবাইকে অ্যান্ড গুড মর্নিং। আর আজকে যেহেতু ছুটির দিন, আজকে তো বেশিক্ষণ ঘুমাবোই, তো ঘুমানো তো হয়ে গেছে প্রায় 9:30, 9:45, 10টা পর্যন্ত ঘুমিয়েছি। আর এখন ফ্রেশ হবো। আর হচ্ছে তোমরা দেখেইছো আমার এখানের অবস্থাটা, গোছানো হয়নি কারণ সময় পাইনি। সকালবেলায় বেরিয়ে যেতাম হয়তো সকালে, আরও সকালে যদি উঠে আমি গোছাতেই পারতাম, যেহেতু আমাদের অত সকালে যেতে হয় না, 10টার মধ্যে ঢুকতে হয়। আর আসতাম হচ্ছে টুইসডে টু ফ্রাইডে আমরা আসতাম 8:30টার মধ্যে ঢুকে যেতাম আমাদের পিজিতে। আর হচ্ছে তোমার স্যাটারডে টু সানডে আমরা 5টা 5:30 ঢুকে যেতাম। তাও এনাফ টাইম আমার কাছে, তাও আমি গোছাতাম না। আজকের দিনের জন্য আমি ফেলে রেখেছি যে একদম ছুটির দিনে আমি গোছাবো সব কিছু। তো এখন ফ্রেশ হবো, আর খিদে পাচ্ছে না, খিদে পেলে আমি নিচ থেকে গিয়ে খেয়ে আসতে পারবো, খিদে পাচ্ছে না। সো দেখি কি করি, আগে ফ্রেশ হই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
খাবার আনতে যাব করে করে সেই একদম বেলা 12টা বাজিয়ে দিয়েছি। আর বেলা 12টার সময় তো খাবার ঠান্ডা হয়ে যাবেই, তাই জন্য মাইক্রোওয়েভে আমার খাবারটা গরম করে নিলাম। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের খাওয়ার জায়গা।
এখন এই গ্লাসটা আমি দিতে যাচ্ছি নিচে, আর একটু ত্রিপর্ণাদের রুমেও যাব। গ্লাসটা আমার দেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি ত্রিপর্ণাদের রুমে। ওই কালকে যে গিফটটা পেয়েছিলাম সিগারেট সান্টার, ওটা ত্রিপর্ণাদির ব্যাগে রাখা মানে রেখে দিয়েছিলাম, নিতে ভুলে গেছি। তাই ভাবলাম এখন জামা কাপড়গুলো আমার গোছানো কমপ্লিট হয়ে গেল ঘরে, তো এখন ত্রিপর্ণাদের রুম থেকে আমি গিফটটা নিয়ে আসছি, তোমাদেরকেও দেখাচ্ছি কী গিফট আমি পেয়েছি। অ্যান্ড এই হলো আমার গিফট। আমি অলরেডি রুমে এসে পরে দেখলাম, আর সত্যিটা খুব সুন্দর হয়েছে, আর বেশ স্যুট করেছে যাকে বলে, বেশ ভালো লাগছে। আর হচ্ছে thank you. আর চলো তোমাদেরকে এই টপটা আমি দেখাই, দেখি আমি কিভাবে দেখাই। আমি জায়গা খুঁজছি ফোনটা কোথায় রাখবো, অনেক জায়গা রয়েছে, বেশ তাক তাক রয়েছে, ওগুলোতে আমি রেখে চেষ্টা করছি টপটা দেখানোর জন্য। And this is my gift. আমার তো খুব ভালো লেগেছে টপটা, একটুখানি ফর্মাল স্টাইলে, এখানে ফুল স্লিভস অ্যান্ড এখানে বাটন দেওয়া রয়েছে, গলাটা এরকম কলারওয়ালা অ্যান্ড কলারটা রয়েছে, আবার এরকম ভি নেক। আমার খুব ভালো লেগেছে গিফটটা, সো thank you. এখন হচ্ছে আমার কোনো কাজ নেই, এখন এই নর্মালি জামা কাপড়গুলো আমি ওই ওখানে গুছিয়ে রেখেছি, ওইগুলো এখন রাখবো ব্যাগে ভরে। আর হচ্ছে একটু ভিডিও দেখবো, একটু টাইম পাস করবো, শুয়ে থাকবো, মানে শুয়েই থাকবো, মেন রেস্ট নেবো। তারপর দুপুরবেলা লাঞ্চ করতে যাবো স্নান টান করে। দেন যদি বিকেলবেলা একটুখানি বাইরে বেরোই, আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি বাইরে বেরোতে, আমার ঘরে থাকতে ভালো লাগে। এমনিও সময় দেখো আমি যখন বাড়িতে থাকি আমি ঘরেই থাকি যদি কোনো কাজ না থাকে, তো আশা করি ঘরেই থাকবো। আর বাইরে বেরোলেও হয়তো জাস্ট পিজি থেকে বাইরে বেরোলাম, ওখানে টুকটাক খাবার দোকান টোকান রয়েছে, হয়তো কিছু কিনলাম, ব্যাস এইটুখানি। তোমরা তো দেখতেই পাবে, তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত আমি একটুখানি ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখি অ্যান্ড একটু ভিডিও টিডিও দেখি, শুয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। আর সেদিনকার যে আমি যে শপিং করতে গেছিলাম, এই সোয়েটারটা আমি কিনেছিলাম, তো আজকে পরলাম আর কি। এখন যাব নিচে, চলো যাওয়া যাক। আমি এই যে এখানে প্লেট নিয়ে নিয়েছি, আর চাবিটা এই যে এখানে নিয়ে নিয়েছি চাবি। তো চলো এখন যাই, খাবারটা নিয়ে চলে আসি। নিচে বসে আর খাবো না, উপরে চলে আসবো, খাটে বসে বসে খাবো। তো চলো যাওয়া যাক। এই যে লিফট চলে এসেছি, লিফট চলে এসছে। অ্যান্ড এখানে এটা এত সুন্দর দেখতে, দেখো ক্লোজ। চলো যাই, খাবারটা নিয়ে আসি আর গিয়ে দেখি আজকে কি রান্না হয়েছে। একটুখানি ভালো কিছু রান্না হলে সত্যি খুব ভালো লাগবে, কারণ দুদিন ধরে সকালের খাবার খেয়েই লাঞ্চটা করেছি। দুপুরে এখানে কি হয় আমি এখনো পর্যন্ত জানি না। লিফটটা যাচ্ছে না কেন? ও সি, আমি কোথায় যাব আমি সেটা এখনো দিইনি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি লিফটটা কেন যাচ্ছে না। কত ধরনের পাগল এই পৃথিবীতে হয়, তোমাদের সাথে কখনো এরকম হয়েছে? কমেন্টে জানিও। খাবার নিয়ে চলে এসেছি, চলো খেয়ে নিই আগে আমি। এখন মানে আজকে হলো মানডে, আর আজকে হলো 25 December. সো সকাল, ও অ্যাকচুয়ালি আমি আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, আমি ভুলে গেছি। তো চলো আজকে আমি এমনি শুয়েছিলাম, আজকে যেহেতু অফ ডে। আর এখন একটা যে দিদিটা এখানে রয়েছে, ওই দিদি আমাকে ফোন করলো, বললো বেকার ঘরে বসে রয়েছিস, চল আমরা একটু বাইরে থেকে কোথা থেকে ঘুরে আসি। বললাম কোথায় যাবে বলো? তো বললো আমাদের এখান থেকে 1.5 কিলোমিটারও না, আরও কম এরকম। তো ওখানে Mall of Asia আর কি, এশিয়ার সব থেকে বড় মল। আর ওখানে ক্রিসমাসের জন্য দারুণ সাজিয়েছে। হঠাৎ করে প্ল্যান হলো রেডি হবো 20-25 মিনিটের মধ্যে, দেন নিচে যাবো, র্যাপিডো বুক করবো, দিয়ে চলে যাবো। আমি যাচ্ছি, ওই দিদিটা যাচ্ছে, আর একটা দাদা রয়েছে, সেও আমাদের বাড়ির ওখানেই থাকে, ওই দাদাটা যাচ্ছে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ হাতে বেশি সময় নেই।
চলো হয়ে গেছি রেডি। ওই ব্ল্যাক কালারের সোয়েটারটা পরেছি আর এই জিন্স আর একটা ব্ল্যাক কালারের জুতো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, নিচে ওই দিদি দাঁড়িয়ে রয়েছে, আমাকে ডাকলো ফোন করে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
যখনই শুনেছিলাম যে এটা এশিয়ার সবথেকে বড় মল, খুব ইচ্ছা করেছিল দেখব মলটা আসলে কীরকম। কিন্তু মলের সামনে যখন গিয়েছিলাম আর এই ক্রিসমাস ট্রিটা দেখলাম, সত্যিকারের চোখ পুরো একদম ধাঁধিয়ে গেল। কারণ এরকম ক্রিসমাস ট্রি সবসময় ফোনের ভিডিওতেই দেখা হয়েছে, আর এখন সেটাই চোখের সামনে দেখছি। তাহলে তো বুঝতেই পারছো অনুভূতিটা আসলে কীরকম ছিল। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমরা মলের ভিতরেই ঢুকতে পারলাম না, কারণ আজকে ছিল 25 December, সেই জন্য ওখানে এতটাই ভিড় হয়েছিল লাস্টে তারা অনেকটা অ্যামাউন্টের এন্ট্রি ফি করে দিয়েছিল। ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর খাওয়া দাওয়া করে এখন ফিরছি রুমের দিকে। So tata and good night.